হ্যালো
হ্যালো,
তোমাতানোর আলগাপুরের এমএলএ কয়দিন বাদে বাদে আমরা খাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করের খানো একটা ছেলে আছে, কয়দিন বাদে বাদে তাই ওখানে তুলামারি ধরইন। হ্যাঁ, এখন আইজ আমি এমএলএর সাথে একটা কথাবার্তা খসলাম আরি,
হুম, আচ্ছা
তাই এখন কইছেন তোমাতানোর এমএলএ রে কইতাম তান যদি মিজোরাম ফুয়াইকু তাকেতে এখন তাইন বিয়াইয়ালা করতা, এখন তোমাতানোর এন বিয়াইয়ালা করবাই না? না
আচ্ছা, দেখো আমি কিতা কইতাম এখন, ইগু তো বড় মারাত্মক লেভেলের ব্যাপার। ইগু দেখো, ইগু তো মাজর মানুষে খোয়ার মতন কোনো লাইন নাই।
না না, মাজর মানুষে কোয়ার লাইন নাই, তুমি এখন আলগাপুর সমষ্টির মানুষ, আমি হইলাম কাটলীছড়া সমষ্টির মানুষ। হ্যাঁ
আচ্ছা, এখান মানছি।
হ্যাঁ, এখন তাইন কয়দিন বাদে বাদে ইখান কইন খানে বিলে ও খাটলিছড়ার সুজামুদ্দিন লস্করের ও একটা ছেলে আছে মিজোরাম, হ্যাঁ, তার একটা অবহিত সন্তান আছে।
ইটা দেখো, আমি তোমার এক কথা কই, ইটা কই বুট আওয়ার পরে।
এখন দেখো আমি তোমার একটা জিনিস কই, আমি একটা জিনিস কই শোনো, এখন যদি আমরা এমএলএ যদি অবহিত একটা সন্তান থাকে তো এগুলো আমরা এখন বৈধ বানাই দিতাম।
হুম,
হ্যাঁ,
আচ্ছা,
এখন আমি যখন এমএলএ এর সাথে তোরা কথাবার্তা করছি বা এমএলএ একটা ভিডিও দিছ না,
বৈধ হইতে হইলে পয়লা নম্বর নু এক নম্বর মাত তোমার দূরা মারা লাগবো,
হ্যাঁ, দূরা টুরা পরে মারা যাইব আগে।
দূরা মারা লাগবো, এরপরে পয়লা গোসল করা লাগবো তুমি তাই, এরপরে দূরা মারা লাগবো, এরপরে পাক্কা প্রসেসিং আছে। দেখো, বৈধ হইতে হইলে পাক্কা প্রসেসিং আছে। যেমন ধরুন কেউ যদি কোনো একটা জিনা করে, তাহলে তারে গোসল করাইয়া দূরা মারিয়া পাক্কা ইসলামিক ফর্মুলা আছে, ফর্মুলা দিয়া বাদে হয়তো আল্লাহ মাফ করিতে করতা।
হ্যাঁ, এটা তো ঠিক আছে, বাকি দেখলেন করা লাগে, দূরা মারা লাগে, জুয়ো করা লাগে, সব করা যাইব। এখন আমরা খাটলি ছড়ার এমএলএ কইছেন তাই এখন বিয়াইলা করে দিতা, এখন তুমি তাই বিয়াইলা করতে রাজি আছো কিনা ওখান কও, আর বিয়াইলা করতে যদি রাজি না থাকতে এই কথা একদম বাদ দিলেই তাই। আর আর জীবনে যেন এই কথা খান শুনি না যেন আমরা খাটলিছড়ার এমএলএ এর যে একটা ছেলে আছে, অবহিত সন্তান আছে। হ্যাঁ
এখন দেখো, এগু আছে নি না না এগু তুমি আমি কইতে পারতাম না। যেমন দুই টাইম টাইম দশজন বন্ধু, তুমি আমি গেলা, আমার কিতা আছে কিতা নাই এগু তুমি কইতে পারবাই, তোমার কিতা আছে কিতা নাই এইটা আমি কইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান তো ঠিক আছে,
টান টান হলা আর কি আমরা মাঝ খেয়ে কইতে পারতাম না।
হ্যাঁ এখান আমি মানছি, এখান ঠিক আছে। এখন দেখো কাটলিছড়ার এমএলএ এর মিজোরাম বৌবেগু আছে, মিজু বেটি, এখান মানুষে কইন, এখন পর্যন্ত বাস্তবতায় কোনো জিনিস প্রমাণ হইছে না, এখান প্রমাণিত দেখছো নি তুমি?
আমি দেখছি না তো, আমি কইছিও না।
এখন দেখো তারা দুই এমএলএ এর লড়াই, একটা জিনিস আমি কইতে চাই, সেই নইলা তোমার আলগাপুর সমষ্টির মাতা, আর এই নইলা কাটলীছড়া সমষ্টির মাতা।
হুম হুম রাইট, হুম
হ্যাঁ, আলগাপুর সমষ্টির যত মানুষ আছেন সব মানুষের মাতা হইলা তোমাতানোর এমএলএ।
আর কাটলিছড়ার সমষ্টির যত মানুষ আছেন সব মানুষের মাথা হইলা সুজামুদ্দিন।
এখান ঠিক
হ্যাঁ,
ঠিক আছে।
এখন তারা দুইজনে যেইভাবে আড়াআড়ি শুরু করছেন, এই আড়াআড়ির হালতে সাধারণ মানুষে কিতা করতার বেশিরভাগে দেখো তোমাদান
হুম ইটা ইটা আড়াআড়ি আমি কই একটু ভোট আইলে এটা এটা আমি কই ভোটার সকলের কিছু মনোরঞ্জন দেওয়া হয় আর কি, এটা কিছু এন্টারটেনমেন্ট দেওয়া হয়, এটা সবে যে লাইটলি এটা লাইটলি নিতা, এটা যে বিয়ে করে অত গনাইয়া নেওয়ার কথা নাই আর কি।
এখন মনোরঞ্জন দেওয়া হয় বুঝছি
এটা ইলেকশন হওয়ার পরে একটু ভোটার সকলের বিনোদন দেওয়ার লাগিন এই ধরনের মাত কথা করি। এটা আমরা তুমি আমি এটা একেবারে গুরুত্বপূর্ণ ভাবে ধরিলে তাহলে হইতো নাই।
না, এখন এখন ঠিক আছে, এখানে আমি মানছি তো একশো বার মানছি বিনোদন দেওয়ার লাগি একটা কন্ট্রোভার্সি চলে, কিন্তু তোমাদানোর এম এল এ নু একবারে আমরা এম এল এ লামসাম মানে ঠান্ডা পানি দিছেন শরীরের রুম ফুলি লইতে একবারে, এইটা এইখানে কিতার লাগিছে।
এটা তখন দুজনের আর কি এটা ঘনিষ্ঠতা একটু বেশি হওয়ার কারণে। দেখো তোমার লগে আমার সম্পর্ক আছে, বল করি এক কথা কইতে পারবো,
হ্যাঁ
এটা হয়েছে বুঝছো নি? তো তারা তারা এটা বল করে হইন আর কি।
বুঝছি।
তাই ছেলে দেখো ইলেকশন ভোট গোনার বাদর দিন কিমান খানো ফাইভ স্টার হোটেল গিয়া কোনবা চাহ খাওয়াত গেছেন আল্লাহ জানোইন, না হইলে কোনবা গিয়া চাহটা খাইতরা খবর লইয়া দেখো
হুম, তে তোমার এই মাতে বোঝা যার রন বিচি বিচি ফুটকি এক জায়গাত।
একদম বাস্তব রে ভাই। এটা দেখো এটা জিনিস এটা এখানে হাসা মনে করিয়া আর জোর নিলে হইতো না, এটা একটু ইলেকশন আইলে এটা হয়।
এখন কিটা জানো নি, আমরা রিবেটা কইছেন বিয়ালা কর্তা, এখন তুমি আমার খবরটা লইয়া জানাও, তোমার রিবেটা যদি বিয়ালা করিলাইন তে দেখো মানে মানে
হ্যাঁ না আমরা আমরা শুনো আমরা এই অত ফাড়াই যাইতাম না, আমরা ফাড় নেগলেক্ট করিয়া না, তবে ইবে দিয়ে যাইতাম না আমরা, তো ফাড়াই দিতাম আমরা
কিটা লাগি পাহাড় যাইতাই না, ঠিক আছে, তাহলে এইরকম কথাবার্তা একদম বাদ দিলেই তাই আর।
আমরা ফাড়াই দিয়ে যাইতাম না, কারণ ফাড় নেগলেক্ট করিয়া না, কিন্তু ফাড় না হইলে হইতো না, কিন্তু ফাড় নেগলেক্ট করিয়া না, এরপরেও কিন্তু আমরা ফাড়াই দিয়ে যাইতে আমরা কিলা কিলা লাগে বা
কারণ আমি একটা জিনিস কই শুনো, এটা আমি না না এখান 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 মানছি তুমি ফাড়ে ফাড়ে যাইতাই না, তোমার মাত্র একটা জবাব না দিয়ে আমি আর পারিয়ান না। আমরা হিবাজুর ফাড় থেকে সব থেকে বড় ফাড় হইল তোমার পাঁচ গ্রামের ফাড় হইব, সারা দুনিয়ার মানুষে পাঁচ গ্রামের ফাড় চিনো, বুঝছো নি?
না না ও
হ্যাঁ, তো এখন আমি একটা জিনিস কইতে চাই, আমরার এম এল এর ব্যাপারে অবৈধ সন্তান আছে, অবৈধ বউ আছে, মিজোরাম মিজু বেটি আছে, মিজু ফুয়া আছে, ইকান এখন পর্যন্ত কেউ বাস্তবতায় প্রমাণ করতে পারছেন না, খালি শুধু মুখর ফারাবাই আইলো আর কই দিলা। এখন একটা জিনিস দেখো, প্রমাণ ছাড়া কোনো জিনিস খোয়া যায়নি, খোয়া যায় না। তো এখন আমরা চাইছি বিয়াইলা করে লিতাম,
কিন্তু আমি কইলাম না আমরা আমরা ফাড়াই দি না বা
এখন তুমি রাজি আছো নি না ওখান কইতা না না আমরা ইবাজু ফাড় নাই তো, খাটলি ছড়া ইবাজু ফাড় নাই, খাটলি ছড়া দোকান বাজু না ফাড়।
আমরা এই ফাড়াই দিকে লাগে না। দেখো আমরা এটার বোন বাগনি নকলে এটা জো করতে পারেন না, বেশ ফাড় যাইতে পারেন না।
এখন এই এখন তুমি দেন পাহাড়ে দিয়ে হামাইতাই না এখন।
আমরা ভাড়া দিয়ে যাইমু না, না এইটা আগে ফাড় বাজু সমান করিয়া ফাড় কিছু টাউন লেভেলে বানাই।
পাহাড় পাহাড়ের মানুষের খবর পাড্ডায় না। আমরা পাহাড় জঙ্গল এখন এখন দেখো বিয়াইলা করিয়া মানে তোমার জানো বিয়াইলা করিয়া পাহাড় জঙ্গল সমান করিয়া।
আমরা সুযোগ দেওয়াতে আমরা সুযোগ দেওয়াতে পাহাড় তা সুন্দর করমু, এর বাদে দেখমু। আচ্ছা, এটা কিতা হয়।
ও তো এখন দুশ্মনীটা চাই আর আমরা দুস্তির মাঝে বদলিতাম। আর
আমরা তো চাই আর, কিন্তু আমরা তো আগে সুযোগ দেওয়া, আমরা কাজ কাম করিয়া কিছু জো করি, পাহাড়তা বা জঙ্গল বঙ্গলতা খাটিয়া কিছু সুন্দর বানাই আর কি, এরপরে দেখি আর কি। আচ্ছা,
এর বাদে দেখো আমরা এবার মানে রিয়াং মানুষ বেশি আছেন, তারা কুলা কালাও বানানি জানো না। এখন তুমি এদিন কইছো তোমার তানোর এবার কুলা নাই, হ্যাঁ
অরিজিনাল গরকুলা তোকে হয়েছি না,
হ্যাঁ তো আমরা বাদে রিয়াং রিয়াং মানুষ আছেন, তারা কুলা বানাই, রিয়াংকে কুলা দিমু, বান্ডা মান্ডা কুলা দিমু।
মেঘ দিলেইছে, এখন আর লাগতো নাই।
মাথা ঠান্ডা হয়ে গেছে নি?
এখন এটা সব ঠান্ডা ঠান্ডা হইয়া শেষ, এখন আর লাগতো না, সময় দিছ না আর এখন
না না আমি তো কুলা কুরিয়ার করছি, তো কুরিয়ার আজিছে না নাকি আবো?
কুরিয়ার আবার দিছে না।
তো এখন তুমি অ্যাড্রেসটা রং ডালছো, এখন আমি কিটা করতাম?
না, অ্যাড্রেস তো আমি রং দিছি না, ঠিকই দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তে
আমরা এটা অ্যাড্রেস গুগল পর্যন্ত হওয়া যায়।
গুগলও পাওয়া যায়নি তো, আমার আগে কইলা নাকি তাহলে? এখন দেখো কুটুমালা করলে করিলেই তাই, আর যদি কুটুমালা করবার ইচ্ছা যদি না থাকে তাহলে আর আমরার এম এল এর বিয়াফারে মাতায় বেজান মাতো, কিন্তু পার্সোনাল জিনিস লইয়া কিন্তু আর টানাটানি করিও না।
আচ্ছা, পার্সোনাল কইতে সময় তো এনে কোনো রহস্য আছে।
না না
আমি কইলাম ইগু হয়তো বিনোদন দেওয়ার লাগিন হয়তো কিমান কইছো, তুমি কো পার্সোনাল নিলাই গিয়া, এর মানে ডাল মে কুছ কালা হে।
না না ডাল মে কুছ কালা নেই হ্যায়।
তো
এখন আমি তোমারে ও জিনিস খানেন কইছি, এখন পর্যন্ত কোনো মানুষের প্রমাণ করতে পারছে না।
আমি তো কইলাম এটা বিনোদন দেওয়ার লাগিন বা একটু জো করার লাগিন, বিনোদন দেওয়ার লাগিন, এন্টারটেনমেন্ট দেওয়ার লাগিন হয়তো কিমান মাতিছো, আমি মানলাম।
হুম
এটা তুমি কইলাম লাইট লাইটলি নিতাই, এটা জো করতে না অত গুরুত্ব, এই কারণে তুমি অত গুরুত্ব দেওয়াতে তো ডাল মে কুছ কালা হে।
না না ডাল মে কুছ কালা নেই হ্যায়। আমি এই আমি ও জিনিস খানেন কইয়ার দেন এখন পর্যন্ত কোনো মানুষে এটা প্রমাণ করতে পারছে না, তার কারণে কই এটা পার্সোনালি জিনিস,
না না, প্রমাণ করতে পারছে না তে তো আমি তো কই এটা এন্টারটেনমেন্ট দেওয়া লাগে হয়তো মাতিছেন কোনো কারণবশত কইছেন, এগুলো লাইটলি নিতাই, তুমি তাই হার্ডলি লইলা ইলে তো এগুলো ডাল মে কুছ কালা হে,
পার্সোনালি। না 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 ডাল মে কুছ কালা नहीं है, সব কুছ বরাবর है।
তো লাইটলি লে লো।
হুম আচ্ছা ঠিক আছে, তোমার লগে যে মাতখানের মাতিছি পুরা সব রেকর্ডিং হইছে, কিন্তু
আচ্ছা আচ্ছা
সব রেকর্ডিং হইছে, সব সারা দুনিয়ার মানুষ বর্তমানে এই রেকর্ডিং শুনতরা, বুঝছো না নেই?
আচ্ছা,
আর যারা যারা রেকর্ডিং শুনতরা বা এটা একটা এন্টারটেনমেন্ট হিসাবে রেকর্ডিংটা হইছে, মাইন্ডও কেউ কিছু নিবা না। তোমার কোনটা খবর আছে নি?
আমার তো আর কিতা হওয়ার তা তুমি রেকর্ডিং করডা যখন তে আমি আর কিতা কইতাম, আমিও কই আর আর কি যেমন ধরি এম এল এ সাহেব হলে যথা মাতুন ইটা সকল মাত লাইটলি লইও না, আর এটা এন্টারটেনমেন্ট পারপাসে দেখিও আর কি। কারণ হইলো এটা কোনো সময় বুট আওয়ার পরে কিছু ভোটার হলে খুশ করা লাগেন বা আশাইবা লাগেন, কিছু মাত উল্টা পাল্টা ফাতারে যায় গিয়া, এটা লাইটলি রাখার লাগেন, ওটাও কই আর কি, আর কিছু করার নাই।
আর আমি তো লাস্টে একটা জিনিস কইতাম চাই, দেখো আমরা এই রেকর্ডিংটা যদি দো সমষ্টির যদি এম এল এ হলে শুনিয়া থাকেন, তে এম এল এ হলের কাছে আমার ও রিকোয়েস্টটাও রইব যেন এত পার্সোনালি একজন আরেকজনের বিরুদ্ধে যেন নাই।
আবার আবার পার্সোনালি আমি কইলাম একটু লাইটলি লইতে, আবার পার্সোনালি যাও কি পার্সোনালি
না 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 না, আমি কিটা কইতে চাইছি তুমি ওখানে আগে বুঝো না। তারা হইলে দুই সমষ্টির দুইজন মানুষ, হ্যাঁ, আলগাপুর সমষ্টির মাতা হইলা তোমাদানোর হাজী নেজামুদ্দিন সাহেব, হ্যাঁ, আর আমরা কাটলিছড়া সমষ্টির মাতা হইলা আমরা বিধায়ক সুজামুদ্দিন লস্কর মহাশয়, হ্যাঁ।
ও দুই মাথা। হুম হুম
তারা একজন আরেকজনের এত পার্সোনালি যাওয়ার দরকার নাই,
আরে এই পার্সোনালি নেও ওখানে, আমি কইলাম এন্টারটেইনমেন্ট পারপাসে রাখি দিও না,
মানে তারা যে জিনিসটা করেন, দেখো এটা তারা, আমি তো কই শুনো, তারা যে এন্টারটেনমেন্ট হিসাবে দেওয়ার লাগে করেন, কিন্তু মানুষেরও পার্সোনালি নেই কি এটা।
মানুষে পার্সোনালি নাকি দেখো, যেমন ধরুন আমরা অনেক সময় বিনোদনমূলক ভিডিও বানাই, এগুলো পার্সোনালি নিলে কি আমরা কিছু করার নাই।
আচ্ছা ঠিক আছে, তে জি হয়েছে। আর যত দর্শক হলে রেকর্ডিংটা শুনছো বা মাইন্ড খেয়াল কিছু নিবা না, এটা এমনি বিনোদন হিসাবে দেওয়া হয়েছে।
ঠিক আছে, এখন চা বেচিতাম।